এই জন্য আজকাল যত বিতর্ক বাহাস হয় ইন্টারেস্টিং বিষয় হলো এগুলোতে কেউ হারে না কেউ হারেনি কোনো বাহাসে কেউ হারছে শুনছেন আজ পর্যন্ত সব পক্ষই জিতে সবাই মনে মনে খুশি হ্যাঁ আমরা জিতে গেছি আমাদেরটা হক প্রমাণ হয়ে গেছে আজ বলে আমারটা হক প্রমাণ হয়ে গেছে কি রে ভাই বিতর্ক বহস এটা যদি কোনো বিষয় নিয়ে হয় আলোচনা পর্যালোচনা তাহলে সেটা যদি নীতিমালা মেনে হয় সেটা জায়জ আছে সাহাবিদের ভিতরে বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন হয়েছে যুক্তিতর্ক পরস্পরের মধ্যে দেয়া দেই হয়েছে অনেক ঘটনা এরকম ঘটেছে একজন একটাকে বলেছেন তার সপক্ষে তিনি যুক্তি দিয়েছেন আর তার সপক্ষে তিনি দলিল প্রমাণ হাজির করেছেন এটাকে আপনি বিতর্ক বলেন আর বাহাজ বলেন যে নামই বলেন এগুলো সাহাবিদের মধ্যে ছিল কিন্তু আজকাল বিতর্ক বাহাজের নামে যেগুলো হয় এই রকম ফরম্যাট সাহাবিদের মধ্যে ছিল বলে আমার জানা নেই এখন তো বিতর্ক বাহাস মানে হলো মার মার কাট কাট মুসলমানদের মুসলমানদের সর্বাঙ্গে ব্যথা হাজারটা বিপদ হাজারটা সমস্যা এর মধ্যে আমরা দেখা যায় ছোটখাটো বিষয় নিয়ে এমনভাবে বিতর্ক বর্ষায় লেগে যায় এমনভাবে গ্রুপিং করতে লেগে যায় যে মনে হয় ইসলামের সবচেয়ে বড় সমস্যাই হলো এগুলো এমনিতে যে কোনো নিয়ে আলোচনা হতে পারে পর্যালোচনা হতে হতে পারে পারে দলিল দলিল দেওয়া দেওয়া পাল্টা সেটা একটা শালীনতার মধ্যে সেটা একটা ভদ্রতার মধ্যে সেটা সময় সেটা বিভিন্ন উসুল নিয়ম নীতি এগুলো মেনে হতে পারে কিন্তু আজকাল এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে গেছে ইগোর কারণে এগুলো আমাদের একটা জেদ খেদের বিষয় হয়ে গেছে এখানে হক অন্বেষণ করার চাইতে জেদ খেদটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে এই জন্য আজকাল যত বিতর্ক বাহাস হয় ইন্টারেস্টিং বিষয় হলো এগুলোতে কেউ হারে না কেউ হারেনি কোনো বাহাসে কেউ হারছে শুনছে পর্যন্ত সব পক্ষই জিতে সবাই মনে মনে খুশি হ্যাঁ আমরা জিতে গেছি আমাদেরটা হক প্রমাণ হয়ে গেছে একজন বলে আমারটা হক প্রমাণ হয়ে গেছে কী লাভ রে ভাই ভাইরামা বহস শব্দের অর্থ হলো অনুসন্ধান করা সত্য অনুসন্ধান করার চেষ্টা যদি থাকে তো এই গতানুগতিক এখনকার যে আজকাল মার মার টাইপের বিশেষ করে। নিয়ে আছে না নেই আহারে মুসলমান এই টাইপের বাহাজ তো পরের কথা ইসলামের সোনালি যুগের কখনো কোনো কালে কেউ ছিল বলে বলতে পারবেন না আল্লাহ তালা আমাদের সবাইকে ইখলাসে সাথে কুরআন হাদিস চর্চা করার তৌফিক দান করুন কেন করছি আমি উদ্দেশ্য কি আমার মধ্যে ইগোটাই কাজ করছে কিনা জেদটাই কাজ করছে কিনা ক্ষেত্রটাই কাজ করছে কিনা এটা আমার অ্যাটিটিউড ঠিক করার সময় প্রকাশ পাবে ভাইরা আমার বিশেষ করে সোশ্যাল মিডিয়া উন্মুক্ত প্ল্যাটফর্মে যেখানে ইসলামের শত্রু দাও আছে সেখানে তাদের কাছে হাসির পাত্র হওয়ার মত অনেক কাজ আমরা করছি এই হুজুরদের বাহাজ বিতর্ক নিয়ে প্রশ্ন করছেন সেটা তো অনেক পরের ব্যাপার আপনারা অনেকে অর্থাৎ অনেক সাধারণ ভাই বোন যারা আছেন গতানুগতিক আলেম না মাদ্রাসা পড়েন নাই আপনারা অনেকে দেখা যায় মাসাল্লাহ সকাল বিকাল ফেসবুকে আপনারা জেহাদ করেন আছে না নেই এই মাসালানি জিহাদ ওই মাসালানি জিহাদ এই হুজুরের পক্ষের লোক ওনার পক্ষে জিহাদ করে আরেক হুজুরের পক্ষের লোক তার পক্ষে জিহাদ করে ওই হুজুর পক্ষের লোক আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করে সবের কাজ মনে করে আছে না নেই আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন বলুন আমি ভাই রামা ডক্টর ফন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন স্যার বলতেন দেখেন আমরা হুজুরে হুজুরে গন্ডগোল করবো এটা আমাদের ব্যাপার আপনার সাধারণ মানুষ কি দুঃখে এখানে ঢুকে নিজের ইমান আমার নষ্ট করতে আসে কেন কেন আপনি কোন হুজুরের পক্ষ নিয়ে আরেক হুজুরের গালে দিয়ে নিজের ইমান আমল নষ্ট করতে আসেন কে কেসে আপনাকে ইসলাম যেই হুজুরের ভক্তি আপনাকে আরেক হুজুরকে গালি দিতে শিখিয়েছে ফেসবুকে সেই হুজুর আপনার প্রকৃত ইসলামের শিক্ষক হতে পারে না যদি আপনি কারোর অনুসারী হওয়ার পর অন্যদের ব্যাপারে আপনার ভিতরে হিংসাত্মক মনোভাব আসে শত্রুতাপূর্ণ মনোভাব আসে বা তাদের গোষ্ঠী উদ্ধার করাটাকেই একমাত্র ইসলামের কাজ মনে করেন সারাদিন রাত এগুলোই শুধু করতে থাকে তাহলে বুঝতে হবে আপনার ইসলামের শিক্ষক পরিবর্তন করতে হবে ভাইরা আমার শত শত আগুন ইসলামের উপরে লেগে গেছে আজ আর আমরা ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আমরা একের বিরুদ্ধে অন্য কাদা ছড়াছড়ি করছি লজ্জা হয় মাহফিলের মঞ্চকে আমরা পরস্পর বিশদ্গারের জায়গা হিসাবে বানিয়ে নিয়েছি আল্লাহ তারা আমাদেরকে হেদায়ত দান করুন আপনারা সাধারণ মানুষ অন্তত আল্লাহর রস্তে এই সমস্ত কাদা ছড়াছড়ি পালটা পালটি কাজকর্মে নিজেদেরকে নিয়োজিত করবেন না আপনার কাছে যেটা সঠিক মনে হয় আপনি সেটা আমল করেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহুম্মা আরিনাল হক ফাকতা ও মারজুননাতিবা ও আরিনাল বাতিলা বাতিলা ও মারজুননাতিবা আল্লাহ আমার কাছে যেটা সত্য আপনার কাছে যেটা সত্য সেটা যেন আমার কাছে সত্য হিসাবে উদ্ভাসিত হয়ে যায় উন্মোচিত হয়ে যায় আমরা যদি সত্যটা বুঝতে পারি আল্লাহ আমাকে হেঁদে দান করেন এই মুস্তাকিম আল্লাহর কাছে বিশেষ দোয়া করেন চোখের পানি ফেলেন আপনি যদি সত্যটা উপলব্ধি করতে পারেন আপনি অহংকারী হবেন না আপনি বিনয়ী হবেন আজকাল দেখা যায় বেশিরভাগ বাহাজ বিতর্ক আমাদেরকে অহংকারী করে দেয় আমাদেরকে বিনয়ী করে না এমন বাহাজ বিতর্ক আপনারা কখনো শুনছেন কিনা যায় না আমি কখনো শুনিনি যে ভাত বিতর্কের পর অর্থাৎ আমাদের সমাজে যে বিতর্ক হয় সচরাচর এগুলো কথা বলছি যে ভাত বিতর্কের পর কেউ এক পক্ষ বলেছে যে যাক আলহামদুলিল্লাহ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি আমি আসলে ভুলের মধ্যে ছিলাম সরি আমি আমার প্রতিপক্ষ ভাইয়ের কথাটা মানছি কানামাস কাছে সত্য মনে হয়েছে এরকম শুনছেন কখনো এই জন্য বলছেন যে বিতর্ক বাহাসে কেউ কোনোদিন হারে না এবং সেখানে সত্য খুব কমই জিতে তার্কিক জিতে যার তর্কের গলার জোর চাপার জোর যত বেশি বেশিরভাগ সেই জিতে ঠিক না বেঠি এগুলো না আমি বলছি না সরিয়ার গন্ডিতে উসুল মেনে যদি হয় অবশ্যই হতে পারে কিন্তু সেগুলোতে সৌন্দর্য থাকা উচিত খুব দুঃখজনক বিষয় ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো আখলা সে আখলা কাজ আমাদের সাথে আমরা দেখাতে পারছি না ভিন্ন মতের মুসলমান সে তো আমার ভাই দিন শেষে কেন তাকে আমি শত্রু মনে করব আল্লাহ আমাদের সবাইকে উদারপন্থী মুসলমান হওয়ার তফিক দান করুন ধৈর্যশীল সহনশীল মুসলমান হওয়ার তফিক দান করুন আখলা মুসলমান হওয়ার তফিক দান করুন